পৃথিবীর বুকে এমন এক বিশাল বিস্ময় আছে যা কেবল একটি মরুভূমি নয়, এটি যেন প্রকৃতির এক রহস্যময় মহাদেশ। আর সেই বিস্ময়ের নাম সাহারা মরুভূমি। আফ্রিকা মহাদেশের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত এই বিশাল উষ্ণ মরুভূমির আয়তন প্রায় ৯২ লক্ষ বর্গ কিলোমিটার, যা একটি দেশের সমান বিশাল। অ্যান্টার্কটিকা ও আর্কটিকের পরে এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম মরুভূমি। পূর্ব থেকে পশ্চিমে প্রায় ৪৮০০ কিলোমিটার এবং উত্তর থেকে দক্ষিণে প্রায় ১৮০০ কিলোমিটার বিস্তৃত এই বালুর সমুদ্র ছড়িয়ে আছে মিশর, Morocco, Algeria, Libya, Chad, Sudan, Niger, Mali এবং মৌরিতানিয়া সহ প্রায় ১২টি দেশের ওপর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারার অজানা তথ্য এবং ইতিহাস সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজ যে সাহারাকে আমরা ধুধু বালির মরুভূমি হিসেবে দেখি, হাজার হাজার বছর আগে এটি ছিল একেবারেই ভিন্ন। প্রায় ১৪,৫০০ খ্রিস্টপূর্বাব্দে এখানে ছিল গভীর অরণ্য, অসংখ্য নদী এবং সবুজ তৃণভূমি। সেই সময়ের সাহারাকে বলা হয় সবুজ সাহারা। তখন সেখানে হাতি, জিরাফ, জলহস্তির মতো বড় বড় প্রাণী বিচরণ করত। নদী জলাশয়ে ছিল প্রচুর মাছ, আর মানুষের বসতিও গড়ে উঠেছিল এই উর্বর পরিবেশে। সময়ের সাথে পৃথিবীর জলবায়ু পরিবর্তন, মৌসুমি বায়ুর গতিপথের পরিবর্তন এবং ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে বৃষ্টিপাত কমতে শুরু করে। ধীরে ধীরে শুকিয়ে যায় জলাশয়গুলো আর বিলুপ্ত হয়ে যায় বনাঞ্চল। খ্রিস্টপূর্ব প্রায় ৫,০০০ সালের দিকে এই অঞ্চল পুরোপুরি মরুভূমিতে পরিণত হয়। তখনকার মানুষরা পানির খোঁজে নীল নদের তীরে গিয়ে বসতি স্থাপন করে। আজও সাহারার বিভিন্ন পাহাড়ি গুহায় পাওয়া যায় প্রাচীন মানুষের আঁকা ছবি ও পাথরের যন্ত্রপাতি, যা প্রমাণ করে একসময় এই মরুভূমি ছিল জীবনভরা সবুজ ভূমি। সাহারা শুধু বালুর মরুভূমি নয়, এর ভেতরে রয়েছে পাথুরে মালভূমি, বিশাল বালিয়াড়ি, পর্বতমালা এবং অনুর্বর প্রান্তর। অনেক জায়গায় বালুর ঢেউয়ের মতো উঁচু বালিয়াড়ির উচ্চতা ১৮০ মিটারেরও বেশি। বাতাস আর হালকা বৃষ্টির প্রভাবে তৈরি হয় এই বালুর পাহাড়। কোথাও রয়েছে প্রায় সমতল বালির সাগর, আবার কোথাও ছড়িয়ে আছে বিচ্ছিন্ন পর্বতশ্রেণী। মরুভূমির বুকের ভেতর মাঝে মাঝে দেখা যায় মরুদ্যান, যেখানে পানি আছে, গাছ আছে আর মানুষের বসতি আছে। এই মরুদ্যানগুলোকেই কেন্দ্র করে গড়ে উঠেছে সাহারার বেশিরভাগ জীবন। এখানকার আকাশ সাধারণত পরিষ্কার থাকে বছরে প্রায় ৩৬ ঘন্টারও বেশি সময় ধরে। এই দীর্ঘ সময় তাপ এবং আলোয় সাহারাকে পৃথিবীর সবচেয়ে উষ্ণ অঞ্চলগুলোর একটি করে তুলেছে।
এত কঠিন পরিবেশেও সাহারায় জীবন থেমে নেই। এখানে প্রায় 2800 প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। বেশিরভাগ গাছের শিকড় মাটির গভীরে প্রবেশ করে পানি সংগ্রহ করে, যাতে করে পাতাগুলো ছোট মোটা হয় এবং আর্দ্রতা ধরে রাখতে পারে। মরুভূমির মধ্যে ঘাস, ঝোপঝাড়, খেজুর গাছ সহ নানা ধরনের উদ্ভিদ দেখা যায়। তার সাথে প্রাণীগুলো কম নয়। সাপ, গিরগিটি, খেকশিয়াল, বিভিন্ন প্রজাতির শিয়াল, উট, হরিণ, টিকটিকি, এমনকি কিছু এলাকায় চিতাবাঘও বাস করে। এখানে প্রায় 70 প্রজাতির স্তন্যপায়ী, 90 প্রজাতির পাখি এবং 100 প্রজাতির সরীসৃপের বসবাস রয়েছে। ডেথ স্টকার নামের এক ভয়ঙ্কর বিছা এখানে পাওয়া যায়, যার বিষ অত্যন্ত মারাত্মক। এই কঠিন পরিবেশে উটই মানুষের সবচেয়ে বড় ভরসা। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার ক্ষমতার জন্য উটকে বলা হয় মরুভূমির জাহাজ। সাহারার আবহাওয়া পৃথিবীর অন্যতম চরম আবহাওয়ার মধ্যে পড়ে। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাত 3 ইঞ্চিরও কম। দিনের বেলায় তাপমাত্রা প্রায় 40 থেকে 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, আর মরুবালুর তাপমাত্রা 80 ডিগ্রিরও বেশি হয়ে যায়। এই চরম আবহাওয়ার মাঝেই বসবাস করে প্রায় 20 লাখ মানুষ। এদের বেশিরভাগই যাযাবর, বেদুইন ও তুয়ারেগ জাতিগোষ্ঠীর মানুষ। তারা ছাগল, ভেড়া ও উট পালন করে। এই হাজার বছরের অভিজ্ঞতা দিয়ে তারা শিখেছে কিভাবে এই নিষ্ঠুর মরুভূমিতে টিকে থাকতে হয়। কিন্তু সাহারার সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর অতীতের গভীরে। মিশরের কায়রো শহর থেকে মাত্র 150 কিলোমিটার দূরে রয়েছে ওয়াদিয়াল হিতান নামের একটি এলাকা, যার অর্থ তিমির উপত্যকা। এখানে পাওয়া গেছে প্রায় 36 লাখ বছর আগের তিমির জীবাশ্ম। এই জীবাশ্ম প্রমাণ করে একসময় পুরো সাহারা অঞ্চল ছিল বিশাল সমুদ্রের অংশ। অর্থাৎ আজ যে জায়গায় ধুধু বালির সমুদ্র, সেখানে একসময় ঢেউ খেলত পানির সমুদ্র এবং সাঁতার কাটত বিশাল তিমি। প্রকৃতির ভয়ঙ্কর পরিবর্তনে সবুজ বন, নদী আর সমুদ্র মিলিয়ে ধীরে ধীরে তৈরি হয়েছে এই বিশাল মরুভূমি। তাই সাহারা কেবল বালুর মরুভূমি নয়, এটি পৃথিবীর অতীতের গল্প বলা এক বিশাল জীবন্ত প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে লিখে জানান।